সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাটে। দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী বলদ গরুগুলি ওঠে, সাহিওয়াল ব্রাহ্মা জাতের খামার উপযোগী গরুগুলো ওঠে। দর্শক, এই মুহূর্তে আজকে আপনাদেরকে দেখাবো বলদের ভিডিও। আপনাদেরকে সুন্দর একটি নতুন একটি প্রতিবেদন আজকে দিচ্ছি এই জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাট থেকে। দর্শক, এই হাটের হাসিল ছয় শত টাকা এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে আপনারা আসতে পারেন এই হাটে। আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং তার আগেও আপনারা মোটা তাজা করে এই বলদ গরুগুলি হাট থেকে বেচতে পারবেন। সুন্দর মানের আপনাদেরকে বলদ গরু দেখাবো। দর্শক, আজকে দুই পিসে যে গোস্তের বলদ দেখাবো, লাল, হাইটও ভালো আছে, সব দিকে ভালো আছে। চাচার কাছে দাম শুনবো যে জোড়ার দাম কত রাখছে চাচা। দর্শক, দুইটা বলদ অনেক সুন্দর আছে, মোটা তাজা লাল টকটকে কালার দেখতে পাচ্ছেন। চাচা, জোড়ার দাম কত রাখছেন বাপজান? তিনশো চল্লিশ। দুটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাপজান? দর্শক, তিন লক্ষ চল্লিশ দাম রাখছে। এখানে যে পাইকার পত্র দাম করতেছে, আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব জোড়া আসলে কত হলে বেচা কিনা হবে, জোড়ার আসলে কতগুলো মাংস হবে একটু শোনার চেষ্টা করি মহাজনের কাছ থেকে। চাচা, জোড়ার গোস্ত কতগুলো হতে পারে? দর্শক, ওখানে দরদাম হচ্ছে, উনি বলতেছে না। দর্শক, দুইটা গরুর সর্বোচ্চ গোস্ত হবে প্রায় নয় মণ গোস্ত হবে। দর্শক, দুইটা গরুর অনুমানিক আমার টার্গেটে হয়তো বা নয় মনের মতো হতে পারে। এই যেখানে দরদাম হচ্ছে, এখানে দরদাম হচ্ছে, এই পাশে অনেক লোকজন ভিড়ে গেছে, এখানে দরদাম হচ্ছে। পরে জোড়া আসলে দাম পরে আপনাদেরকে জানাবো। দর্শক, এ পাশে আরো অসংখ্য সুন্দর সুন্দর বলদ গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে যে পাশেও আছে এগুলা খামার উপযোগী বলদ গরুগুলি। এ পাশে এক জোড়া আছে, এগুলার এগুলার আসলে কত দাম রাখছে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চাচা, জোড়ার দাম কত রাখছেন?
পাঁচ দুশো ষাট।
দুইশো ষাট। দুটোর গোস্ত কতগুলা হতে পারে
অনুমান ক করছেন আপনার?
অনুমানিক?
কম হারকে কাটে বেশি
আচ্ছা আচ্ছা, বাড়ির গরু নাকি?
বাড়ি গরু
লাস্ট কত হলে বেচতেন? ছোট করে একটু দাম চান, যেটা হলে বেচবো।
দুশো চল্লিশ পঁয়ত্রিশ দুশো, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ।
আমার কাছে বেশি বললাম, দুই লাখ তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ এরকমে হয় না, আর একটু।
দেখা যায় আল্লাহ ভাগ, আল্লাহ কি ভাগ্যে থেকে বলা যাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, দুইটা গরুর সাত মনের মতো গোস্ত হবে দুইটার, অনুমানিক একটা টার্গেট সাত মন, হয়তো বা আপনাদের চোখে কম বেশি এরকম হতে পারে।
দুই লাখ বিশের ভিতরে হলে আসলে দিবে হয়তো বা পনেরো বিশ এরকম একটা টার্গেট। যেহেতু গৃহস্থ মানুষ ঠিকঠাক দাম চাইতে পারতেছে না। এই পাশের এই জোড়ার দাম শোনার চেষ্টা করবো দর্শক। এ পাশে এক জোড়া দেখতে পাচ্ছি, এগুলার দাম কত রাখছেন চাচা? জোড়ার দাম কত রাখছেন বাবজান? দুইশো চল্লিশ। দুটোর অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে চাচা? অনুমানিক?
মন ছয় ভালো ছয় মন।
হ্যাঁ চাচা বলতেছে অনুমানিক ছয় মণ হবে। চাচা আসলে রাখাল। দর্শক দুটার গোস্ত সাত মনের বেশি হবে, কম হবে না। দুই লাখ চল্লিশ চাওয়া দাম। লাস্ট বেচা কিনাটা কত একটু শোনাও। লাস্ট কত হলে বেচবেন বাবজান? লাস্ট কত হলে বেচবেন? বিশ। চাচা দুই লাখ বিশ হলে বিক্রি করবে দর্শক, দুই লাখ বিশ হলে বিক্রি করবে এই জোড়া বলো। আর এই পাশে এগুলা তিরিশ দাম, তার চাওয়া দাম। দুই লাখ দশ পনেরো এর ভিতরে হলে নেওয়া যাবে হয়তোবা। এ পাশে ছোট এক জোড়া লাল বলদ আছে, এই জোড়ার দাম শুনবো। এই জোড়ার কত দাম রাখছে ভাই? এই জোড়ার দাম কত রাখছেন?
একশো পঁয়ষট্টি চার পঁয়ষট্টি।
একশো পঁচিশ পঁয়ষট্টি। লাস্ট কত হলে বেচবেন ভাই?
তো দাম করতেছে চল্লিশ, চল্লিশ ভেঙে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ ভাঙ্গে দাম করতেছে দর্শক। দুইটা গরুর চল্লিশ ভাঙ্গে দাম করতেছে, ওই রকমই হবে প্রায় এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ এই রকমের ভিতরেই বেচবে, চল্লিশের ভিতরেই বেচবে। ওটা একটু বলেই থাকে ওনারা, কারণ ওদের লাস্ট কথা আসলে ভিডিওতে বলে না। দুইটা গরুর সর্বোচ্চ গোস্ত হবে দর্শক পাঁচ মণ সাড়ে পাঁচ মণ গোস্ত হবে দুইটা বলদের। এগুলা মোটা তাজা করে খামার থেকে আপনারা বেচা কিনা করতে পারবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে। যে পাশের এই জোড়ার দাম শুনবো। চাচা, এই জোড়ার দাম কত রাখছেন বাবজান?
দুইশো বিশ।
দুইশো বিশ। লাস্ট কত হলে বেচবেন চাচা?
আর দুইশো হলে দেবো।
দুই লাখ। আর কিছু কমে হয় না? আর একটু কমে হয় না?
হয় না, আলে
যদি সরজমিনে আসে যদি দরদাম করে সেই ক্ষেত্রে কি কম দামে হতে পারে?
হবি
হবে। সরজমিনে আসে দামগুলো আরো দুইশো ভাঙ্গে বেচা কিনা হবে।
হবে।
আচ্ছা, চাচা বলতেছে দুই লাখ ভাঙ্গে দর্শক বেচা কিনা হবে। বলদ জোড়া দুটি অবশ্য ভালো আছে, ছয় দাঁত বয়স। এগুলা পার পিস গরুতে সাড়ে তিন মনের মতো গোস্ত হবে দর্শক, হয়তো একটু কম বেশি হতে পারে দর্শক, কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে। পার পিস গরুতে আমি একটা টার্গেট করলাম যে সাড়ে তিন মন এরকম হবে, ওই রকমই প্রায় হবে। যেহেতু বলদের গোস্তের ওয়েটটা বেশি হয় ওই জন্য আর কি বললাম, আপনারা টার্গেট করতে পারবেন, বলদের গোস্তের ওয়েটটা বেশি হয়। সুন্দর আছে দুইটা করে দর্শক। এই হাটে যদি আসতে চান টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমি একজন গরুর ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি।
দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখে থাকেন। আপনাদের দীর্ঘায়ু সবসময় কামনা করি, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ সবল রাখে। নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে। এই জোড়ার আসলে কত দাম রাখছে এখান থেকে শুনবো। চাচা, এই জোড়ার দাম কত রাখছেন?
দাম দুশো আশি।
দুইশো আশি। দুটার গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে চাচা? অনুমানিক একটা টার্গেট।
সাত মন।
সাত মন। লাস্ট কত হলে বেচবেন? একটু ছোট করে চান না।
সত্তর সত্তর।
সত্তর, এর নিচে হয় না। যদি সরজমিনে কেউ আসে দরদাম করে আর কি কিছু কমে দেওয়া পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। দর্শক, উনি সত্তর হলে বেচবে বলতিছে, এবং সরজমিনে আসে যদি আপনারা দাম করেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কম দামের ভিতরে নিতে পারবেন বললো আর কি, আরও কমে দিবে। এই দুটা বলদ আসলে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা হচ্ছে শাহিওয়াল বলদ। এই দুটা বলদ হচ্ছে শাহিওয়াল জাতের বলদ দর্শক। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, আপনারা সরজমিনে আসলে সীমিত রেটের ভিতরেই নিতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলান। দুইটা গরুর সাড়ে সাত মনের বেশি হবে গোস্ত, কম হবে না। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুই আসলে হাটে ওঠে, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি এবং সবসময় দেখাই। দাদা, এই জোড়ার দাম কত রাখছেন?
দুশো তিরিশ ভাই।
দুইশো তিরিশ। লাস্ট কত হলে বেচবেন দাদা? একটু ছোট করে বলেন।
বিশ বিশ।
বিশ। আর কিছু কমে হয় না?
না,
দশ কিংবা বারোর ভিতরে হয় না? যদি সরজমিনে কেউ আসে দাম করে, বাজার সাপেক্ষে হতে পারে যদি সরজমিনে আসে দাম করে।
ওটা আলোচনা সাপেক্ষে। হয়।
দর্শক, দশ বারোর ভিতরে আসলে দুই লাখ দশ বারোর ভিতরে উনি দিবে বলতিছে। দুটা বলদের প্রায় গোস্তের ওজন হবে দর্শক, দুইটা বলদের মন সাত এক, সাত মনে হয়তো বা একটু কম বেশি হতে পারে, যেহেতু বলদের গোস্তের ওয়েট বেশি সেই জন্য সবসময় বলে থাকি দুইটা বলদের প্রায় এই মন সাতেকের মতো গোস্ত হবে এরকম। এ পাশে দুইটা মোটা গোস্তের গরু দেখতে পাচ্ছি, বলদ জোড়ায় জোড়ার কত দাম রাখছে শোনার চেষ্টা করব। দর্শক, মোটা তাজা আছে, সুন্দর মোটা তাজা আছে দুইটা বলদই আসলে অনেক মোটা তাজা। ভাই, জোড়ার দাম কত রাখছেন? দুইশো আশি। লাস্ট কত হলে বেচবো চাচা?
পঁচপান্ন ষাট এরকম।
দুই লাখ পঁচপান্ন ষাট।
এই পাশে দুই পিস আছে দর্শক, আর এই পাশে এগুলা দুই লাখ পঁচপান্ন ষাট হলে বিক্রি করবে। দুইটা গরু প্রায় আট মন গোস্ত হবে দর্শক, মোটা তাজা আছে, আট মন গোস্ত হবে দুইটা গরু, এটা নিঃসন্দেহে। প্যাটগুলো একটু বড় বড় সাইজ, তারপরেও গোস্ত মন আষ্টে এরকমই হবে আর কি। এই পাশে এক জোড়া আছে, জোড়ার দাম কত রাখছে দেখি। ভাই জোড়ার দাম কত রাখছেন দাদা? হ্যাঁ
দুশো নিচ্ছে।
দুইশো বিশ। দুটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে ভাই? অনুমানিক একটা টার্গেট, পালার গরু তো দুইটার। ও লাস্ট কত হলে বেচবেন একটু ছোট করে বলেন
কোন আপনার
ভাই। এটা ভিডিওটা দেখে দূর থেকে লোকজন গরু কিনতে আসে, আপনারা লাস্ট কত হলে বেচবেন এটা বলেন।
দুইশো নিচে বিক্রি হবে।
দুইশোর নিচে বিক্রি করবেন না দর্শক। দুই লাখ হলেই এই জোড়া সাত মন গোস্ত হবে, প্রায় জোড়া সাত মন গোস্ত হবে দর্শক, দেখতে পারতেছেন। জোড়া দুই লাখ হলেই আর কি বেচা কিনা হবে উনি বলতেছে। সরজমিনে আসলে আরো বেশি কম বেশি সেক্ষেত্রে হতে পারে দর্শক। দর্শক অনেক অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি বর্ডার ক্রস এই গরুগুলি হাটে আসে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি এবং দেখাই। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে, এবং তার আগেও বাসা বাড়ি থেকে মোটা তাজা করে আপনারা বেচা কিনা করতে পারবেন দর্শক। সেজন্য বলতেছি যে হাটে আসবেন, হাট থেকে গরুগুলি নেবেন। এই জোড়ার কত দাম রাখছে চাচার থেকে শুনবো। চাচা জোড়ার দাম কত রাখছেন?
দাম লাগছে দুইশো পঁচপান্ন বা
দুইশো পঁচপান্ন। দুটার গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাপজান?
কতগুলো হইব? আট মন, সাড়ে আট মন,
সাড়ে আট মন। লাস্ট কত হলে বেচবেন চাচা একটু ছোট করে বলেন না, আর কিছু কমে হয় না বাবা?
পঁয়তাল্লিশ হলে বেশি বা। না না,
না সরজমিনে কেউ যদি আসে দরদাম করে সেক্ষেত্রে।
সেটা দুই চার পাঁচশো হাজার কমবে, সেটা আলাদা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো চাচা। চাচা পঁয়তাল্লিশ হলে বেচবে, দুইটা আট মনই গোস্ত হবে, মোটা তাজা আছে দর্শক। আপনার সরজমিনে আসলে কম বেশি করে দিতে পারবে উনি। আপনাদেরকে শোনালাম এবং জানানোর চেষ্টা করলাম। এই লাল জোড়া বলদ দেখতে পাচ্ছেন, সুন্দর, অসংখ্য পরিমাণ সুন্দর আছে, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরুগুলি আসলে হাটে ওঠে দর্শক। দর্শক আপনারা হাটে আসবেন, আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের দরকার হয় আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক দর্শক, আমিও গরু বেচা কিনা করি হাটে, আমারও তিন চার পিস করে গরু হাটে থাকে, এগুলা বেচা কিনা করি। বেচা কিনা করার পর ফ্রি একটা এক্সট্রা টাইমে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি সব সময়, এটা বলে থাকি। এবং অনেকে বলে যে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে কত টাকা আপনাকে দিতে হবে। ভাই আমি কারো থেকে টাকা পয়সা নেই না, আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের যদি দরকার হয় আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাদেরকে সুন্দর দেখে একটা গাড়ি ম্যানেজ করে দিব, গরুগুলা পাশে থাকে আপনাদেরকে নিয়ে দিব। কারণ বাংলাদেশের যে কোনো গরু হাটে যান না কেন অনেক চিটার বাটপার থাকে। যেহেতু আমি এলাকার স্থানীয়, আমি থাকলে কেউ থাকবে না, কোনো দালাল চক্র আপনাদের কাছে আসতে পারবে না, এটুকু বলতে পারি দর্শক। আমার নাম্বারটা হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটা আমি আবারও বলতেছি, নাম্বারটা হচ্ছে zero one double seven three nine four double nine seven four এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, হাট থেকে আসে গরুগুলি ক্রয় করবেন। আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের যদি দরকার হয় ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারি। সেক্ষেত্রে টেনশন করবেন না যে ফিরোজ ভাইয়ের কাছে গেলে হয়তো বা ওনাকে টাকা পয়সা দিতে হবে। ভাই আমিও ব্যবসা করি, ব্যবসা করে খাই। আপনাদের আপনারা ভালোবেসে যদি আমাকে এক কাপ চা খাওয়ান তাহলে আমি খুশি ভাই। আপনাদের টাকা পয়সার আশা আমি করি না। অনেকেই আসে, অনেকেই গরু নিয়ে দেয় এবং হাট থেকে গাড়ি ম্যানেজ করে দেয়, সুন্দর একটা দিক নির্দেশনা দেয়। দর্শক এই জোড়ার দামটা শুনবো ভাই আসলে কত দাম রাখছে। বড় ভাই এই জোড়ার দাম কত রাখছেন? ইনি মহাজন। আচ্ছা আচ্ছা। দর্শক সব মহাজন আসলে ক্যামেরার সামনে আসে কথা বলতে পারে না, অনেক লোকজন আছে যে ক্যামেরার সামনে ওনারা কথা বলতে পারে না। এই জোড়ার দাম শুনবো, এ নিয়ে আসলে এই জোড়ার দাম কত রাখছে বড় ভাই, এটা শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই জোড়ার দাম কত রাখছেন? দুইশো তিরিশ। লাস্ট কত হলে বেচছেন ভাই, একটু ছোট করে বলেন, কম করে। দশ পনেরো। ভালো লাগবে দর্শক, এই দুইটা গরু দশ পনেরো হলে দিবে, দশ হলে দিবে। সরজমিনে আসলে দশেও আরও কিছু কম হবে। দুইটা গরু প্রায় সাড়ে সাত মনের মতো গোস্ত হবে। দুইটা গরু আরও আপনারা খামারে রাখে মোটা তাজাও করতে পারবেন। একটা সাদা সাইজের, একটা কালো সাইজের গরু দেখতে পারতেছেন দর্শক, সুন্দর আছে। ভাই এই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? দুইশো পঁচিশ। লাস্ট কত হলে বেচবেন দাদা, একটু অল্প করে চান। এক লাখ নব্বই পঁচানব্বইয়ের ভিতরে হলে দেবেন। দুটার গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে দাদা? সাত মন। দর্শক সাত মন গোস্ত হবে দুইটার প্রায়। উনি ঠিকই বলছে, একটা সাদা একটা লাল বলদ। সুন্দর আছে গরু দুটি। এগুলো আপনারা মোটা তাজা করতে পারেন খামারে রাখে। একটা লাল একটা সাদা বলদ দর্শক দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ সুন্দর আছে। আপনারা খামারে রাখে মোটা তাজা করে বেচা কিনা করতে পারবেন দর্শক এই হাট থেকে। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর গরুই ওঠে এই হাটে। এই পাশে দুটাও আসলে বলদ, একটু ষাঁড়ের মতো মাথার সাইজগুলো লাগতেছে। এ জোড়ার দামও আপনাদেরকে শোনাবো এবং জানানোর চেষ্টা করব। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে লাল দুইটা বলদ দেখাচ্ছি দর্শক। ওই জোড়া বলদ আসলে আমার কাছে মেসেজ আসলো, একজন বললো যে তিন লক্ষ টাকা দিয়ে বিক্রি করছে, ওখানে বান্ধা আছে, বাঁধা আছে, আপনাদেরকে দেখাবো। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান? দুই লাখ পঁচিশ। লাস্ট কত হলে বেচবেন বাবজান, একটু ছোট করে বলেন। দুইশো হলে বেচবে দর্শক, দুই লাখ হলে চাচা বেচে দিবে। দুইটা গরুর প্রায় ওই রকমই, প্রায় সাড়ে সাত মন সাত মন এরকম গোস্ত হবে, একটা লাল একটা সাদা। আপনারা খামারে রাখে মোটা তাজা করতে পারেন, আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটও কাজে লাগাতে পারেন এবং তার আগেও মোটা তাজা করে হাট থেকে গরুগুলি বেচা কিনা করতে পারেন। দর্শক এই অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।
এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং বিশ্বের কোন কোন দেশ থেকে দেখতেছেন আপনারা একটু আমাকে ভিডিওতে কমেন্ট করবেন। আর দর্শক, ভিডিওতে আসলে আগে বাংলা লিখে দিচ্ছিলাম, আপনারা বুঝতে পারতেছিলেন যে এই ভিডিওর নিচে বাংলা লেখা থাকতো, এটা এখন ইংলিশ হয়ে যাচ্ছে। আসলে গুগল আপডেট নেওয়ার জন্যে এই লেখাগুলো আমি বাংলা লিখে ছাড়তেছি, কিন্তু এটা গুগলের আপডেটের জন্য ইংলিশ হয়ে যাচ্ছে দর্শক।